কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শুধু নিজে ভালো থাকলেই হবে না, আমার বান্ধবীকেও ভালো রাখতে হবে। অনেক বেশি ভালোবাসতে হবে, যত্ন করতে হবে।
আহনাফ মুখে কিছু বলল না, মৃদু হেসে অর্ষার দিকে তাকালো একবার। শম্পা বলল।
ঠিক আছে ভাইয়া, আমি তাহলে এখন আসি।
আচ্ছা আপু, সাবধানে যাবেন। সময় করে আসবেন একদিন আমাদের বাসায়।
ইনশাল্লাহ আসবো ভাইয়া। দোস্ত, গেলাম তাহলে।
অর্ষাও মৃদু হেসে বলল, সাবধানে যাবি, আল্লাহ হাফেজ। শম্পা বিদায় নিয়ে চলে যাওয়ার পর আহনাফ একটা সিএনজি নিল। সিএনজিতে উঠে অর্ষা জিজ্ঞেস করল, অফিস এত তাড়াতাড়ি ছুটি হলো আজ? আহনাফ অর্ষার এক হাত চেপে ধরে বলল।
সরি,
অর্ষা ভ্রুকুচকে বলল, মানে সরি কেন?
তোমাকে না জানিয়ে সুপ্তির সাথে আজ দেখা করেছি। দেখা করতাম না, ওর কারণে আমি বিরক্ত হয়ে আছি। বিয়ের খবর জানার পর থেকে বিরক্ত করছে, তাই আজ সব মিটমাট করলাম।
তো এখানে সরি বলার কি আছে?
আছে, কথাটা দেখা করার আগে তোমাকে বলা উচিত ছিল, কারণ তুমি আমার বউ। আমি প্রাক্তনের সাথে দেখা করব এটা জেনে তোমার ভালো লাগার কথা না।
তাহলে এখন কেন জানালেন?
কারণ আমি নিজেকে তোমার কাছে ক্লিয়ার রাখতে চাই। সারা পৃথিবী আমাকে ভুল বুঝলেও আমার কিছু যায় আসে না, কিন্তু মা এবং তুমি, এই দুজন নারী আমাকে ভুল বুঝলে আমি নিতে পারবো না।
অর্ষা আর বলার মতো কিছু খুঁজে পেল না, চুপ করে রইল। মাঝে মাঝে তার মনে হয় যে সে আহনাফকে বুঝতেই পারে না, আবার মাঝে মাঝে মনে হয় এই মানুষটা তাকে ভীষণ ভালোবাসে, ভীষণ। অর্ষাকে চুপ করে থাকতে দেখে আহনাফ জিজ্ঞেস করল।
রাগ করেছ?
অর্ষা দৃষ্টি নত করে বসে আছে, দুদিকে মাথা নত করে বলল, না, ব্যথা করছে। আহনাফ অস্থির হয়ে বলল।
ব্যথা করছে মানে? ব্যথা পেলে কি করে? আমায় আগে বলনি কেন? কোথায় ব্যথা পেয়েছো দেখি?
অর্ষা ম্রিয়মাণ কণ্ঠে বলল, বুকে। মনে হচ্ছে আপনার শূন্যতা অনুভব করছি, অস্থির লাগছে ভীষণ। আহনাফ হেসে ফেলল, এক হাতে অর্ষাকে জড়িয়ে ধরে কানে ফিসফিস করে বলল,
তুমি চাইলে বাসায় ফিরে পূর্ণতা দিতে পারি।
ভালোবাসেন?
ভীষণ।
কতটা?
যতটা পানিবিহীন জীবন।
যদি না থাকি?
কোথায় যাবে? আমি তো তোমাকে কোথাও যেতে দেব না, কখনো না। এই যে তোমার হাত ধরেছি, তোমার কি মনে হয় ছেড়ে দেওয়ার জন্য ধরেছি? না, সারা জীবনের জন্য আমি তোমার হাত ধরেছি। বিশ্ব ব্রহ্মাণ্ড জানুক আমি অহংকারী, ইগোয়েস্টিক। শুধুমাত্র এই পৃথিবীর বুকে তুমিই জানবে আহনাফ চৌধুরী কতটা উতলা, উন্মাদ, বেহায়া তোমার জন্য। তুমি চাইলেও আমি তোমায় যেতে দেব না। প্রয়োজনে পুরো বিশ্বের সাথে আমি লড়াই করব, তবুও তোমায় আমার হয়ে থাকতে হবে মৃত্যুর আগ পর্যন্ত।
অর্ষার গলা ধরে আসছে, কথা বলতে পারছে না, চোখ থেকে পানি পড়ছে। আহনাফ অর্ষার ঘাড়ে আলতো করে চুমু খেয়ে বলল,
তুমি নিজেও জানো না যে আমি তোমায় কতটা ভালোবাসি জান।
অর্ষার শরীর কাঁপিয়ে জ্বর এসেছে। গতকাল রাত থেকেই শরীর হালকা গরম ছিল। বৃষ্টিতে বারান্দায় অনেকক্ষণ ভিজেছিল বলে হালকা হালকা জ্বর অনুভব করলেও খুব একটা আমলে নেয়নি অর্ষা। ভাবতেও পারেনি সেই হালকা জ্বর এমন কঠিন জ্বরে রূপান্তরিত হবে। প্রতিদিন সে সকাল সকাল ঘুম থেকে ওঠে, তবে আজ জ্বরের প্রকোপে উঠতে পারেনি। আহনাফও ডেকে ঘুম নষ্ট করেনি। সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে চলে গেছে। সকালের সময় গড়িয়ে যখন দশটা পার হয়ে গেছে তখন সাজেদা বেগম কৌতূহল বশতই অর্ষাকে ডাকতে আসেন। এত বেলা অবধি এখনও এই বাড়িতে মেয়েটা ঘুমায়নি। তিনি রুমে এসে দেখেন অর্ষা বেঘোরে ঘুমুচ্ছে এবং ঘুমের ঘোরেই কিছু বলছে। তিনি কাছে গিয়ে ডাকলেন।
অর্ষা,
অর্ষার জবাবের পূর্বেই শরীরে হাত রেখে আঁতকে উঠলেন তিনি। কপালে গলায় হাত রেখে চার পরনায় অবাক হলেন। মাথায় হাত বুলিয়ে আদুরের স্বরে ডেকে বললেন।
অর্ষা, এত জ্বর কেন শরীরে?
ফোলা ফোলা চোখে মৃদু তাকালো অর্ষা। কাঁপান্বিত স্বরে বলল, আমার ভালো লাগছে না মা।
এত জ্বর আমাকে বলনি কেন? আর নাপদও কিছু বলল না।
উনি জানতো না জ্বর বেড়েছে এখন। সাজেদা বেগম আর কথা না বাড়িয়ে নিজেদের পারিবারিক ডাক্তারকে ফোন করে বাড়িতে নিয়ে এলেন। ডাক্তার এসে অর্ষাকে দেখে মেডিসিন দিয়ে গেছে। ওষুধ খাওয়ানোর পূর্বে সাজেদা বেগম রুচিযুক্ত কিছু খাবার ঝটপট বানিয়ে নিয়ে এলেন। এতে খুব একটা কাজ হয়নি। দুই লোকমা খাবার মুখে তুলেই ওয়াশরুমে ছুটে গেল অর্ষা। গড়গড় করে বমি করতে লাগলো। শরীর দুর্বল হয়ে গেছে প্রচণ্ড। সাজেদা বেগম অস্থির হয়ে পড়েছেন। বমি শেষ হলে অর্ষাকে ফ্রেশ করে রুমে এনে মেডিসিন খাইয়ে দিলেন নিজেই। এরপর শুইয়ে দিয়ে রুমের আলো নিভিয়ে দিলেন। আলোতে মাথা ব্যথা করে। যতক্ষণ না অর্ষা ঘুমালো ততক্ষণ তিনি অর্ষার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিয়েছেন। আহনাফকে ফোন করে অবশ্য কিছু জানাননি। এতে করে আবার আহনাফ সারাদিন দুশ্চিন্তা করবে। তিনি তো মা, তাকে সবার কথাই ভাবতে হয়। আহনাফ অফিস থেকে ফেরার আগ পর্যন্ত সারাটি ক্ষণ সাজেদা বেগমই অর্ষার পাশে ছিলেন। সময় মতো খাবার ঔষধ সব খাইয়ে দিয়েছেন, জলপট্টি দিয়ে দিয়েছেন। বিকেলের দিকে তিনি নিজেও অর্ষার সাথে ঘুমিয়ে পড়েছিলেন। আহনাফের ছুটি হয়েছে পাঁচটায়। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা ছয়টা পার হয়েছে। প্রতিদিন এই সময়ে কলিং বেল বাজালে অর্ষা নয়তো সাজেদা বেগম দরজা খুলে দেন। আজ দরজা খুলেছেন আতিক চৌধুরী। বাবাকে দেখে একটু অবাকই হলো সে, তবে মুখে কিচ্ছু বলল না। ভেতরে ঢুকে দরজা লক করতে করতে জিজ্ঞেস করল।
মা কোথায় আব্বু?
তোর রুমেই আছে।
বললেন আতিক চৌধুরী। বউ শাশুড়ি হয়তো গল্প করছে ভেবে আহনাফ আর কিছু জিজ্ঞেস করল না। চাপিয়ে রাখা দরজা খুলে ভেতরে ঢুকে দেখল পুরো রুম অন্ধকারাচ্ছন্ন। লাইট জ্বালিয়ে দেখল অর্ষা সাজেদা বেগমকে জড়িয়ে ধরে বুকের মাঝে জড়সড় হয়ে ঘুমিয়ে আছে। সাজেদা বেগমকে এক হাতে অর্ষাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছেন। কেন জানি না দৃশ্যটা দেখে আহনাফের ক্লান্তি, পরিশ্রান্ত মন ও শরীর দুটোই শীতল হয়ে গেছে। আর মনেই মুচকি হাসল সে। অফিসের ব্যাগ টেবিলের ওপর রেখে কাছে গিয়ে দাঁড়ালো। ঘুম ভাঙল না কারোর। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে সে নিজে ফ্রেশ হয়ে নিল। বিভিন্ন শব্দ পেয়ে সাজেদা বেগমের ঘুম ভেঙে গেছে। আহনাফ তখন আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুল মুছছিল। মাকে ঘুম থেকে উঠতে দেখে মৃদু হাসল সে। সাজেদা বেগম জিজ্ঞেস করলেন।
কখন এসেছিস?
একটু আগে। তুমি উঠলে কেন?
এসে ডাকিসনি কেন?
বউ শাশুড়ির এত শান্তির ঘুম ভাঙাতে ইচ্ছে করছিল না তাই।
মজা নিস না, মেয়েটা কত অসুস্থ জানিস?
আহনাফ বিস্মিত হয়ে বলল।
অসুস্থ মানে কি হয়েছে?
সকালে এসে দেখি জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। তুই একটু খেয়াল রাখবি না?
কি বলো, রাতে তো এমন কিছু দেখিনি। ডাক্তার ডেকেছিলে? আমায় ফোন করনি কেন?
তুই চিন্তা করবি তাই। ডাক্তার এসে ঔষধ দিয়ে গেছে, কিন্তু কোনো খাবারই খেতে পারছে না। একেই তো জ্বরের মুখ, তার উপর আবার যা খাচ্ছে বমি করে দিচ্ছে।
এখন জ্বর কেমন?
কমেছে কিছুটা। তুই তো নাস্তা করিসনি এখনো। আমি নাস্তা দিচ্ছি, তুই অর্ষাকে ডেকে তোল।
সাজেদা বেগম চলে যাওয়ার পর আহনাফ গিয়ে পাশে বসল। মাথায় হাত বুলিয়ে আলতো করে ডাকল।
অর্ষা, এই অর্ষা,
অর্ষা ঘুমের ঘোরে তাকালো। আহনাফ গালে স্লাইড করে বলল।
খুব বেশি খারাপ লাগছে?
অর্ষা মাথা ঝাঁকালো। আহনাফ অর্ষার কপালে চুমু খেয়ে বলল,
আমায় বলনি কেন বলো তো?
আমি বুঝিনি এমন হবে। আহনাফ অর্ষার মাথায় হাত বুলিয়ে বলল।
তুমি তো কিছুই বোঝো না, বাচ্চা বাচ্চা বউ।
অর্ষা কিছু বলতে পারল না। বমি বমি লাগছিল বলে উঠে বসতে চাচ্ছিল। আহনাফ ওর কাঁধে হাত রেখে উঠতে সাহায্য করছিল, কিন্তু ততক্ষণে অর্ষা আহনাফের গায়ে গড়গড় করে বমি করে দিয়েছে। আহনাফ হতাশ দৃষ্টিতে তাকিয়ে থাকলেও সরল না। অর্ষা ততক্ষণে বমি করে ক্লান্ত। সাজেদা বেগম রুমে ঢুকে এই অবস্থা দেখে কি বলবেন বা করবেন হুট করেই বুঝে উঠতে পারলেন না। মাকে দেখে আহনাফ শান্ত কণ্ঠে বলল।
মা, অর্ষাকে ওয়াশরুমে নিয়ে যাও।
সাজেদা বেগমও তাই করলেন। আহনাফ রুম পরিষ্কার করতে করতে অর্ষাকে ফ্রেশ করে নিয়ে এলেন সাজেদা বেগম। এরপর আহনাফ গেল ফ্রেশ হতে। মাত্র বমি করেছে বিধায় সাথে সাথেই খাবার খেতে দিলেন না সাজেদা বেগম। তিনি রান্নাঘরে গিয়ে চট করে কাঁচামরিচ দিয়ে তেঁতুল মেখে আনলেন। জ্বরের তেতো মুখে তেঁতুলই ভালো লাগবে এখন।
অর্ষা, এটা খাও।
খাটের সাথে হেলান দিয়ে শুয়েছিল অর্ষা। সাজেদা বেগমের হাত থেকে বাটি হাতে নিয়ে শুধালো, তেঁতুল?
হ্যাঁ খাও, ভালো লাগবে, রুচিও হবে। ভাত এখন খাওয়ার দরকার নেই, আমি মালটার জুস দিয়ে যাচ্ছি আর কমলা দিয়ে যাচ্ছি।
এখন কোনো কিচ্ছু লাগবে না মা।
তুমি বেশি কথা বলবে না, আমি যা বলবো সব শুনবে।
তিনি চলে যাওয়ার পর অর্ষা তেঁতুল খাওয়া শুরু করে। একমাত্র এই খাবারটাই এখন তার ভালো লাগছে। আহনাফ আবারও গোসল করে এলো। অর্ষার খারাপ লাগলো ওকে দেখে। ভারী নিঃশ্বাস নিয়ে ক্ষীণ স্বরে বলল, সরি। আহনাফ ভ্রুকুঁচকে বলল, সরি,
কিছু বললে? সরি? সরি কেন?
বমি করে দিলাম যে।
এখানে সরি বলার কি হলো? তুমি নিজের খেয়াল রাখছো না একদম, এর জন্য অবশ্যই সরি বলা উচিত তোমার। কি খাচ্ছ এখন?
তেঁতুল খাবেন?
না, তুমি খাও।
আমার কিছুই ভালো লাগছে না। জ্বরে এত কাবু এর আগে কবে হয়েছিলাম ঠিক মনে পড়ছে না।
মনে পড়লে কি ভালো হয়ে যাবে? ঠিক মতো খেতে হবে, নিজের যত্ন নিতে হবে, সময় মতো মেডিসিন নিতে হবে।
আমার জন্য আপনাকে আর মাকে এখন কষ্ট করতে হচ্ছে।
এত ফর্মালিটিস কেন দেখাচ্ছ? আমি আর মা কি তোমার পর?
তবুও।
তবুও কি আবার? বেশি কথা না বলে খাও, না খেয়ে খেয়ে শরীরে যা হাল করেছো।
আহনাফ বারান্দায় যাওয়ার জন্য পা বাড়িয়েছিল। পেছন থেকে অর্ষা শুধালো, আপনি আমার এত যত্ন নেন কেন? আহনাফ দাঁড়িয়ে পড়ল, পিছু ফিরে শান্ত কণ্ঠে বলল,
কারণ তুমি আমার বউ।
সময় চিরপ্রবাহমান, সময় বদলায়, সেই সাথে বদলায় মনের আশা, আকাঙ্ক্ষা ও অনুভূতি। হয়তো অনুভূতি প্রখর হবে, নয়তো হবে ভোতা। কোনো কিছুই একরকম থাকবে না সব সময়। কখনো বাড়বে, কখনো কমবে, কখনো প্রিয় হবে, কখনো হবে অপ্রিয়। অর্ষার মাঝেও এমন পরিবর্তনই লক্ষ্য করছে সবাই, এমনকি অর্ষা নিজেও। এখন আর আগের মতো করে রিহানের কথা মনে আসে না। সেই সময়টুকু দখল করে নিয়েছে আহনাফের চিন্তা ভাবনা। আহনাফের এত ভালোবাসা, যত্ন উপেক্ষা করা সম্ভব ছিল না অর্ষার। বোধ করি অন্য কোনো মেয়ে থাকলেও তারও সাধ্য হতো না উপেক্ষা করার। তাছাড়া মেয়েরা স্বভাবতই একটু ভালোবাসার কাঙাল হয়। কেউ একটু ভালোবাসলে, যত্ন করলে মেয়েরা গলে যায়, দুর্বল হয়ে যায়, খুশি হয়ে যায়। প্রিয়জনের জন্যে মেয়েদের খুশি করা খুবই সহজ, শুধু একটু বিশুদ্ধ ভালোবাসা দিলেই হয়। এর বিনিময়ে তারা গোটা বিশ্বের সকল ভালোবাসা প্রিয় মানুষটির পদতলে উপস্থাপন করতে প্রস্তুত। সেখানে অর্ষা না চাইতেও আহনাফের ভালোবাসা এত বেশি পরিমাণ পেয়ে আসছে যেটা উপেক্ষা করা সম্ভব হয়নি। এই যে অর্ষা যখন অসুস্থ ছিল, আহনাফ ওকে ছোট বাচ্চার মতো আগলে রেখেছে, যত্ন নিয়েছে। মানুষটা অফিসে থাকলেও যেন মন পড়ে থাকতো বাড়িতেই অর্ষার কাছে। মাঝে মাঝে অর্ষা ভেবে পায় না যে মানুষ এত নিখুঁত হয় কি করে।
কেন তার কোনো দোষ ত্রুটি অর্ষা খুঁজে পায় না? তাছাড়া যেই ছেলের মা একজন আদর্শ নারী হয়, তার সন্তানও যে আদর্শবান হবে এতে তো সন্দেহর কোনো অবকাশ থাকে না। আহনাফের বাবাও খুবই যত্নবান। সকালে অফিসে যাওয়ার পূর্বে বারবার করে স্ত্রীকে বলে যেতেন অর্ষার যেন ভালো করে খেয়াল রাখেন। রাতে বাড়িতে ফিরেও তিনি সবার আগে অর্ষার খোঁজ খবর নেবেন। এই যে এত সুখ আনন্দ, সমস্ত কিছু তার স্বপ্ন মনে হয়। মাঝে মাঝে ভাবে সে হয়তো কোনো দিবা স্বপ্ন দেখছে, কিন্তু পরক্ষণেই তার ভাবনা ভাঙে। কোনো কিছুই স্বপ্ন নয়, সব সত্যি, তবে স্বপ্নের মতোই সত্যি। রেহানকে হারানোর পর তার মনে হয়েছিল পৃথিবীতে তার মতো অভাগী অসুখী হয়তো দ্বিতীয় আর কেউ নেই। রাখেননি। নিজের পরাজয় দুঃখ কষ্টকে যখন মেনে নেবে বলেই সিদ্ধান্ত নিল, তখন আল্লাহ তাকে দুহাত ভরে দিতে শুরু করেছেন। নতুবা এমন শ্বশুরবাড়ি কিংবা স্বামী পাওয়া এতটাও সহজ ছিল না। খারাপ সময়টায় আল্লাহর উপর রাগ করত, অভিমান করত বলে এখন তার নিজেকে ভীষণ লজ্জিত লাগে, অনুতপ্ত হয়। এজন্য সে আল্লাহর কাছে ক্ষমাও চায়। এত সুন্দর জীবন দেওয়ার জন্যে শুকরিয়াও আদায় করে সে প্রতিনিয়ত। রাতের আকাশের দিকে তাকিয়ে যখন জীবনের সুখ দুঃখের হিসাব নিকাশ করছিল অর্ষা, তখন ঘাড়ে কারো উষ্ণ নিঃশ্বাস এসে লাগলো। চকিতে ফিরে তাকালো পেছনে। আহনাফ হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে, অথচ তার চোখে মুখে ক্লান্তির প্রতিচ্ছবি। ঘামে মুখ ও কপালের কিছু চুল ভিজে আছে, গায়ের শার্টও ঘামে ভেজা। তবুও তাকে কতটা খুশি ও প্রাণবন্ত দেখাচ্ছে। আহনাফকে কিছু জিজ্ঞেস করতে হলো না, সে নিজে থেকেই বলল।
বিশ্বাস করো, অফিস করে ভীষণ ক্লান্ত লাগে, কিন্তু লাঞ্চের পর ভালো লাগে। সময়টা কখন যাবে, কখন পাঁচটা বাজবে আর কখন অফিস শেষ হবে সেই মুহূর্ত গুনতে থাকি। বাড়িতে ফিরলেই আমার মিষ্টি বউটাকে দেখতে পারবো, এই অপেক্ষাটুকু আমাকে এতটা স্বস্তি দেয়। এই দেখো, তোমাকে দেখার পর আমার সব ক্লান্তি কেটে গেছে। মনে হচ্ছে এই মুখটা দেখার অপেক্ষাটুকু পার করার জন্য আমি শত বছর ক্লান্ত থাকতে প্রস্তুত।
অর্ষা হেসে ফেলল, বলল, সবসময় শুধু ঢং।
ঢং? আমার অনুভূতিকে তোমার ঢং মনে হলো?
হয়েছে, তর্ক বিতর্ক পরে করা যাবে, আগে গিয়ে ফ্রেশ হয়ে আসুন।
তুমিও চলো ওয়াশরুমে, দুজনে একসাথে গোসল করলাম না হয়।
কোথায়? অর্ষা চোখ পাকিয়ে আহনাফের বাহুতে কিল বসিয়ে বলল, অসভ্য লোক। অর্ষা চলে যাওয়ার পর আহনাফ গা দুলিয়ে হাসতে লাগলো। পরক্ষণে কাপড় বদলে সে গোসল করে এলো। সবাই মিলে রাতের খাবার খেয়ে আহনাফ আগে রুমে এলো। অর্ষা এবং সাজেদা বেগম খাবার টেবিল সব ভালো মতো রেখে গুছিয়ে তারপর গেল ঘুমাতে। অর্ষা রুমে গিয়ে দেখলো আহনাফ চোখের উপর হাত রেখে শুয়ে আছে। লাইট নিভিয়ে অর্ষাও গিয়ে পাশে শুয়ে পড়ল। আহনাফ চোখের উপর থেকে হাত সরিয়ে পাশে তাকিয়ে দেখে অর্ষা অন্যদিক ফিরে শুয়ে আছে। সে ক্ষীণস্বরে ডাকল।